আসসালামু আলাইকুম। খাস জমি নিজের নামে নামজারি করার উপায়। আমরা জানি যার জমি নাই খাস জমি তার, এমন একটা প্রবাদ আমাদের রয়েছে। তো খাস জমি মূলত হচ্ছে ডিসি অফিস মালিক, মানে এটার মালিকানা হচ্ছে সরকার, এটার কোনো মালিকানা নাই, ব্যক্তি মালিকানা। খাস জমিগুলো সৃষ্টি হয়েছে মূলত বিশেষ করে হিন্দুদের জায়গা থেকে, যারা হচ্ছে এগুলো রেখে স্বাধীনের সময় চলে গিয়েছে, বা অনেকে হচ্ছে খাজনা না দেওয়ার কারণে জমিগুলো খাস হয়ে গিয়েছে। সো এই খাস জমিগুলো সেভাবে সৃষ্টি হয়েছে। আর অনেকভাবে খাস জমি সৃষ্টি হইতে পারে, সেটা নদী উপকূলীয় অঞ্চলগুলোতে যেখানে নদী হচ্ছে ভরাট হয়ে হয়ে জায়গার পরিমাণ বাড়ে, সেগুলো আমরা খাসের অধীনে যাইতে পারে, ডিসি অফিসের অধীনে। তো এবার আসেন আমরা খাস জমি চাইলে আমরা নিজের নামে হচ্ছে করে নিতে পারবো। নিজের নামে করার জন্য তিনটা শর্ত আপনাকে পূরণ করতে হবে। এই তিনটা শর্ত কি আমরা সেটা ভিডিওর শেষে আপনাদেরকে বলবো। তার আগে আমরা জেনে নিই যে আপনি খাস জমি নিজের নামে কিভাবে আপনি করে নেবেন। তো প্রথমে হচ্ছে আপনাকে হচ্ছে আবেদন করতে হবে, মানে আবেদন ফর্মটাকে সংগ্রহ করে আবেদন করতে হবে। সেক্ষেত্রে আবেদনে কি কি লিখবেন সেটা ইন ডিটেলস আপনি আবেদন ফর্ম যখন সংগ্রহ করবেন সেখানে লিখে থাকবে, আপনি সেগুলো পূরণ করতে হবে। নাম্বার 2 হচ্ছে অ্যাটাচমেন্ট দিতে হবে। অ্যাটাচমেন্ট বলতে হচ্ছে আপনাকে ভূমিহীন সনদ দিতে হবে ইউনিয়ন পরিষদ থেকে, তারপরে হচ্ছে আপনার ছবি, এনআইডি বা আদার্স যে আনুষঙ্গিক বিষয়গুলো অ্যাটাচমেন্ট করার জন্য বলা হয় সেগুলো আপনি অ্যাটাচমেন্ট করে আবেদন ফর্মের সাথে অ্যাটাচ করে নেবেন। নাম্বার 3 হচ্ছে আপনাকে জমা দিতে হবে। আপনি জমা দেওয়ার স্থান আপনি সেটা উপজেলা ভূমি অফিসেও জমা দিতে পারেন, আপনি চাইলে ইউনো বরাবর জমা দিতে পারেন, আপনি চাইলে ডিসি অফিসের বরাবরও জমা দিতে পারেন, ঠিক আছে? এটা এডিসি রেভিনিউর আন্ডারে। এবার আসেন নাম্বার 4 হচ্ছে যোগাযোগ রাখবেন যে আপনার ফাইলটা আপনি জমা দিয়েছেন সেটা কোথায় আছে, সেটা ডিসি অফিস থেকে হচ্ছে ইউনো বরাবর অথবা এসিল্যান্ড বরাবর হচ্ছে তদন্তের জন্য পাঠাইতে পারে। সেটা কোথায় আছে, সেটা যদি এসিল্যান্ড অফিসে থাকে সেখানে তারা তদন্ত করছে কিনা সেখানে তো মানে নজরদারি করবেন আর কি। আপনি যদি নজরদারি না করেন তাহলে সেক্ষেত্রে আপনার ফাইলটা হয়তো কোথাও আটকেও থাকতে পারে, নাও হাঁটতে পারে। যেহেতু এটা বাংলাদেশ, তো নিশ্চয়ই এটা বুঝবেন আপনারা। এবার আসেন হচ্ছে অ্যাটাচ জমা দেওয়ার যোগাযোগ রাখার পর যখন একটা নির্দিষ্ট দিনে হচ্ছে শুনানি দিবে, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে ফোনে মেসেজ আসতে পারে অথবা আপনি খবর নিলেও জানতে পারবেন শুনানির ডেট কবে দেওয়া হয়েছে। তো শুনানির দিন আপনি অংশগ্রহণ করতে হবে, আপনি আপনার সকল ডকুমেন্টস আপনাকে দেখাইতে হবে যে আমার কোনো ভূমি নাই, সেটা আপনাকে প্রমাণ করতে হবে। যেহেতু আমরা জানি খাস জমিগুলো হচ্ছে যাদের ভূমি নাই তাদের। এবার আসেন নাম্বার 6, যখন আপনি শুনানিতে অংশগ্রহণ করার পর আপনি যখন অনুমোদিত হবেন এই জমির জন্য, তখন ডিসি, এডিসি রেভিনিউ এবং ডিসি সাহেব এটা আপনাকে অনুমোদন দিবেন এটা আপনার করে নেওয়ার জন্য। তারপরে হচ্ছে আপনি নামজারি করতে পারবেন। নামজারির জন্য আবেদন করে আপনি এসিল্যান্ড অফিসে নামজারি করে ফেলতে পারেন আপনার নিজের নামে। এবার আসেন তিনটি শর্ত কি কি আমরা সেটা একটু জেনে আসি। শর্তগুলো হচ্ছে 1, আপনাকে বাংলাদেশের নাগরিক হইতে হবে অবশ্যই। নাম্বার 2 হচ্ছে আপনাকে অবশ্যই ভূমিহীন হইতে হবে।
নাম্বার 3 হচ্ছে আপনাকে কৃষক হইতে হবে। তো এক্ষেত্রে হচ্ছে আপনাকে কৃষক হওয়াটা কিন্তু খুব বেশি ম্যান্ডেটরি না। যারা হচ্ছে বসবাস করার জন্য বাড়ি করতে চান সেক্ষেত্রেও আপনি চাইলে সরকারের খাস জমি নিতে পারেন। তো এই তিনটা শর্ত যদি আপনাদের মধ্যে ফিল আপ থাকে, বিশেষ করে আপনি বাংলাদেশের নাগরিক এবং আপনার ভূমিহীন হতে হবে আপনি, তাহলে আপনি অবশ্যই এই জমির জন্য আবেদন করতে পারেন এবং পাওয়ার পসিবিলিটি 90% থাকবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং হচ্ছে যে যারা হচ্ছে কম্পিটিশনের মধ্যে থাকেন, মানে হচ্ছে একটা জায়গার জন্য একাধিক মানুষ হচ্ছে আবেদন করেছেন, তাহলে আপনি অবশ্যই তার দুর্বলতাটা খুঁজবেন যে যিনি আপনার প্রতিপক্ষ উনি যদি কোনোভাবে 1% জায়গাও থাকে সেটা আপনি তুলে ধরার চেষ্টা করবেন, কারণ এই জায়গাটা ভূমি হিনদের জন্য, যাদের ভূমি আছে তাদের জন্য নয়। এবং হচ্ছে এই জায়গাটা দখলে যদি আপনি থাকেন সেটা আপনার একটা ভালো <clears throat> opportunity হইতে পারে। এবং ইভেন হচ্ছে জায়গাটা আপনার পাশাপাশি হইলে সেটা আরও একটা অপরচুনিটি হইতে পারে। সো এই বিষয়গুলো খেয়াল করে যখন অনেক বেশি কম্পিটিটর থাকে আর কি, মানে অনেকে এই জায়গাটা নিতে চাচ্ছে এমন হইলে। সো আশা করি বুঝতে পেরেছেন। যদি এরপরেও আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করবেন। আর আমার একটা ডিজিটাল সার্ভে কোর্স চলতেছে, ডিজিটাল সার্ভে অ্যান্ড আমিনশিপ কোর্স, যারা ভর্তি হতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং বাংলাদেশের যে কোনো জেলার পিডিএফ এবং জেপিজি নকশা সেল করে থাকি, যদি আপনাদের সেটা প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে নক করবেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।